আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর আজ নতুন দিল্লিতে পদ্ম সম্মান সমূহ প্রদান। আসামের জয়নাচরণ বাথারি, অনিল কুমার বড়োর পদ্মশ্রী সম্মান গ্রহণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নতুন দিল্লিতে তার বাসভবনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠক। পহেলগামের সন্ত্রাসবাদী আক্রমণের সমর্থনে মন্তব্য করা লোকের বিরুদ্ধে আসাম পুলিশের অভিযানে এ পর্যন্ত বাইশ জন গ্রেপ্তার এবং পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান সমাপ্তির মধ্যে আর মাত্র দুদিন বাকি থাকায় প্রচার অভিযান তুঙ্গে। এখন বিস্তারিত খবর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে পদ্ম পুরস্কার সমূহ প্রদান করেন। দেশের অন্যতম সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্ম পুরস্কার তিনটি পর্যায়ে প্রদান করা হয়। এর মধ্যে সাতটি পদ্মবিভূষণ, উনিশটি পদ্মভূষণ এবং একশো তেরোটি পদ্মশ্রী পুরস্কার রয়েছে। শিক্ষা, সমাজসেবা, জনসংযোগ, বিজ্ঞান, শিল্প, বাণিজ্য, চিকিৎসা, সাহিত্য, ক্রীড়া তথা অসামরিক সেবাসহ বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য এই পুরস্কারসমূহ প্রদান করা হয়। বিশিষ্ট সম্পাদক তথা প্রসার ভারতের প্রাক্তন অধ্যক্ষ এ সূর্যপ্রকাশকে পদ্মভূষণ, ভারতীয় হকি দলের প্রাক্তন অধিনায়ক পি আর শ্রীজেশকে পদ্মভূষণ, বিশিষ্ট ভায়োলিন বাদক তথা সুরকার ডক্টর এল সুব্রমণিয়ম এবং গ্যাস্ট্রো অ্যান্ট্রোলজিস্ট ডাক্তার নাগেশ্বর রেড্ডিকে পদ্মবিভূষণ পুরস্কার প্রদান করা হয়। বিশিষ্ট গজল গায়ক পঙ্কজ উদাসকে মরণোত্তরভাবে পদ্মভূষণ পুরস্কার প্রদান করা হয়। আসামের সাহিত্য শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য অনিল কুমার বড় এবং ডিমা হাসাও জেলার প্রবীণ লোকসঙ্গীত শিল্পী জয়নাচরণ বাথারিকে পদ্মশ্রী সম্মান প্রদান করা হয়। পদ্মভূষণ পুরস্কার লাভ করা সত্রিয়া সংস্কৃতির বিশিষ্ট সাধক নৃত্যাচার্য যতীন গোস্বামীকে পরবর্তী পর্যায়ে এই পুরস্কার প্রদান করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে তার বাসভবনের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। এই আলোচনা প্রায় চল্লিশ মিনিট ব্যাপী চলে। Chief of defence staff general Anil চৌহানও গতকাল প্রতিরক্ষামন্ত্রী শ্রী সিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিকে পহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণের পর ভারত পাকিস্তানের ষোলোটি ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করেছে। অভিযোগ অনুযায়ী এই চ্যানেলগুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানিমূলক বিষয়বস্তু প্রচার করা সহ ভারত তথা ভারতের সেনাবাহিনী এবং সুরক্ষা সংস্থাসমূহের বিষয়ে ভুয়ো ও বিভ্রান্তিমূলক প্রচার খবর প্রচার করছিল। এই নিষিদ্ধ চ্যানেলগুলোর ছ কোটি তিরিশ লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার ছিল। ভারত সরকার পহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণের বিষয়ে বিবিসির প্রচার করা খবরেরও তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। অভিযোগ অনুযায়ী বিবিসির প্রচারিত খবরে সন্ত্রাসবাদীকে বিদ্রোহী বা উগ্রপন্থী হিসেবে অভিহিত করা হয়েছিল। বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয় বিবিসির প্রচারিত খবরের প্রতিও সতর্ক দৃষ্টি রেখে চলেছে।
আসাম পুলিশ পেহেলগামে সংঘটিত সন্ত্রাসবাদী আক্রমণের সমর্থনে মন্তব্য করা লোকেদের বিরুদ্ধে অভিযান চালিয়ে এ পর্যন্ত বাইশ জন লোককে আটক করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ অনুসারে দেশবিরোধী মন্তব্য করা লোকেদের তাৎক্ষণিকভাবে আটক করা হচ্ছে। আজ গোয়ালপাড়া পুলিশ দুজন যুবককে আটক করেছে। তারা সামাজিক মাধ্যমে পাকিস্তান এবং পাহেলগামে সংঘটিত আক্রমণের সমর্থনে বার্তা দিয়েছিল। ধুবড়ী জেলার গৌরীপুর পুলিশও আজ পাহেলগামের ঘটনা সম্পর্কে সামাজিক মাধ্যমে দেশবিরোধী মন্তব্য করার অভিযোগে একজনকে আটক করেছে। উল্লেখ্য, গতকাল কাছাড় পুলিশ ইমরান হোসেন এবং কমরুদ্দিন নামে দুজনকে আটক করেছে। জাতীয় নাগরিক পঞ্জিতে নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন না করে আসামে আধার নম্বর লাভ করা লোকেদের বিরুদ্ধে রাজ্য সরকার শীঘ্র অভিযান চালাবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল একথা জানিয়ে বলেন যে বহু লোক এনআরসিতে আবেদন না করেও আসামে আধার কার্ড লাভ করেছে। এ ধরনের লোকের বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করবে বলে তিনি জানান। সামাজিক মাধ্যমে ভুয়ো অ্যাকাউন্ট খোলা ব্যক্তিদের বিরুদ্ধেও সরকার সতর্ক দৃষ্টি রেখে চলেছে এবং এ ধরনের অ্যাকাউন্ট নজরে এলে পুলিশকে অবগত করাতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। এ বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে ইতিমধ্যে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। ভারতের আবহাওয়া বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে আজ আসাম সহ মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, কেরালা ও পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। আবহাওয়া বিজ্ঞান বিভাগের প্রবীণ বিজ্ঞানী ডক্টর আর কে জোনামণি আকাশবাণীকে এ কথা জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান সমাপ্তির মধ্যে আর মাত্র দুদিন বাকি থাকায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান তুঙ্গে উঠেছে। মুখ্যমন্ত্রী তথা বিজেপির নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বিশ্বনাথ, শোনিতপুর ও নগাঁও এ নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। দেশের মধ্যে আসামকে শ্রেষ্ঠ রাজ্য হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করতে মুখ্যমন্ত্রী জনসাধারণের প্রতি আহ্বান জানান। দলের নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল আজ ডিব্রুগড় জেলার টিংখং, নাহারকাটিয়া ছাড়াও দুলিয়াজানে দলীয় প্রার্থীদের হয়ে প্রচার চালান। কংগ্রেস দলের রাজ্য সভাপতি ভূপেন বরা আজ রঙ্গানদী আসনের বিভিন্ন স্থানে প্রচার কার্যসূচিতে অংশ নেন। সাংসদ গৌরব গগৈ জোরহাট জেলার বিভিন্ন স্থানে প্রচার চালিয়ে যাচ্ছেন। বরাক উপত্যকার তিন জেলায়ও নির্বাচনী প্রচার তুঙ্গে উঠেছে। বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় আজ কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অধীন ছোট দোতপাতিল ডলু বরখোলা জেলা পরিষদের বিজেপির প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচার চালান।
কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ পাল আজ শিলচর জেলা পরিষদ আসনের প্রার্থীর হয়ে রানীঘাট বাজার কাটিগড়ায় নির্বাচনী প্রচার সভায় অংশ নেন। শ্রীভূমি জেলায় পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি, কংগ্রেস, অসম গণ পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলও নির্দল প্রার্থীরা প্রচার অভিযান অব্যাহত রেখেছেন। এর অংশ হিসেবে আজ জেলার ভৈরবনগর জেলা পরিষদ আসনের প্রার্থীর হয়ে রাকেশনগর বাজারে আয়োজিত এক নির্বাচনী সভায় বিধায়ক বিজয় মালাকার দলীয় প্রার্থীর হয়ে প্রচার চালান। এদিকে অসম গণ পরিষদ দলের নেতা কেশব মহন্ত অগপ বিজেপি মিত্রজোটের প্রার্থীদের হয়ে প্রচার অভিযানে অংশ নিতে আগামীকাল শ্রীভূমি জেলায় আসছেন। হাইলাকান্দিতেও বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান অব্যাহত রয়েছে। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ কালীনগরের স্বামী বিবেকানন্দ প্রেক্ষাগৃহে দলীয় প্রার্থীদের হয়ে প্রচার সভায় অংশ নেন। অন্যদিকে শিবসাগরের বিধায়ক অখিল গগৈ আজ জেলার গুদামঘাট ও বেসিক চৌরঙ্গি ও আলগাপুর বাজারে রাইজর দলের প্রার্থীদের হয়ে প্রচার চালান। আলগাপুর বাজারে কংগ্রেস প্রার্থীর হয়ে এক জনসভা অনুষ্ঠিত হয়। এদিকে মন্ত্রী কৃষ্ণেন্দু পালও আজ আলগাপুর মোহনপুর জেলা পরিষদ আসনের প্রার্থীর হয়ে প্রচার অভিযানে অংশগ্রহণ করেন। জেলার নির্দল প্রার্থীরা ও ব্যানার, পোস্টার ইত্যাদির মাধ্যমে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। সাংসদ প্রদ্যুৎ বরদলৈ ও বটদ্রবার বিধায়ক শিরোমণি বরাকে আক্রমণ সম্পর্কে আজ আসাম প্রদেশ কংগ্রেস কমিটি পুলিশ সঞ্চালক প্রধান হরমিত সিং এর সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র প্রদান করে। পত্রের মাধ্যমে দলের নেতৃবৃন্দ এই ঘটনায় জড়িতদের শনাক্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে দাবি জানান। একই সঙ্গে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করতে কমিটি দাবি জানায়। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের প্রচার চালানোর সময় নগাঁও জেলার ধিঙে ডুমডুমিয়াতে সাংসদ প্রদ্যুৎ বরদলৈ ও বিধায়ক শিরোমণি বরার উপর একাংশ দুষ্কৃতকারী আক্রমণ চালায়। উভয় নেতা ডুমডুমিয়ায় বালিসত্র জেলা পরিষদের কংগ্রেস প্রার্থীর হয়ে প্রচার সভায় অংশ নিয়ে ধিং অভিমুখে যাওয়ার সময় পনেরো জনের একটি দুষ্কৃতকারীর দল তাদেরকে আক্রমণ করে। দলটির সাংসদ প্রদ্যুৎ বরদলৈ ও কংগ্রেসের মুখপাত্র মহসিন খানের দুটি গাড়ি ভেঙে চুরমার করে দেয়। এই আক্রমণের সাংসদের সঙ্গে মামাই পেগু, কংগ্রেসের মুখপাত্র মহসিন খান, বিধায়ক শিরোমণি ডেকা সহ আরও কয়েকজন দলীয় কর্মী আহত হন। পরে তারা শলগুড়ি উপ পুলিশ চৌকিতে গিয়ে পুলিশকে ঘটনা সম্পর্কে বিস্তারিত জানান। শ্রীভূমি জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলায় আটচল্লিশ ঘন্টার জন্য ড্রাই ডে ঘোষণা করেছেন। এর ফলে জেলায় আগামী তিরিশে এপ্রিল বিকেল সাড়ে চারটা থেকে দোসরা মে বিকেল সাড়ে চারটা পর্যন্ত সমগ্র জেলায় ড্রাই ডে থাকবে। পাশাপাশি ভোট গণনার দিন আগামী এগারোই মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত ড্রাই ডে থাকবে। ড্রাই ডে চলাকালীন সময়ে জেলার সব হোলসেল ও খুচরো মদ বিক্রি, লাইসেন্স প্রাপ্ত দেশীয় বিদেশি মদের দোকানে মদ বিক্রি ও পরিবেশন বন্ধ থাকবে। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আবগারি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর আজ নতুন দিল্লিতে পদ্ম সম্মান সমূহ প্রদান। আসামের জয়নাচরণ বাথারি অনিল কুমার বড়োর পদ্মশ্রী সম্মান গ্রহণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নতুন দিল্লিতে তার বাসভবনের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠক। পহেলগামের সন্ত্রাসবাদী আক্রমণের সমর্থনে মন্তব্য করা লোকের বিরুদ্ধে আসাম পুলিশের অভিযানে এ পর্যন্ত বাইশ জন গ্রেপ্তার এবং পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান সমাপ্তির মধ্যে আর মাত্র দুদিন বাকি থাকায় প্রচার অভিযান তুঙ্গে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।